হ্যাঁ, কত করে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটা কি বিক্রি করতেছেন?
এটা স্মোক বিস্কিট।
স্মোক বিস্কুট, মানে কত টাকা করে?
পঞ্চাশ আছে, একশো আছে, একশো পঞ্চাশ আছে।
পঞ্চাশ। এডি এডি এলো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এগুলো।
আচ্ছা, আর ওগুলা
হ্যাঁ একশো,
একশো টাকা। আর এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হলো ওয়েফার বিস্কুট আর ওয়েফার রোল। কেমন বিক্রি হয় ভাইয়া?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো বিক্রি হয় না? এটা আর কি সন্ধ্যার সময় মনে হয় একটু বেশি বেশি বের হয় না?
হ্যাঁ সন্ধ্যার টাইমে একটু বেশি
কি নাক দিয়ে কি বেরোইতেছে? হ্যাঁ, আচ্ছা, আমার একশো টাকার একটা দেন, একশো টাকার গুলো একটা দেন। ওইটার ভিতরেই সব না?
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল আমার ভিডিওটা কেটে দেন।
হ্যাঁ,
আমার ভিডিও
কি হয়েছে?
আমার ভিডিওটা কেটে দেন।
হ্যাঁ দিব না, সমস্যা।
ওয়াও, অনেক ঠান্ডা, মনে হচ্ছে যে গরম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি চিনালের মেলা, পাগলাবাড়ির মেলা। এখানে এসে যে একটা স্মোকিং বিস্কুট নিয়েছি, যার মূল্য হচ্ছে একশো টাকা। এই এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসলে একদমই ঠান্ডা, এটা নাইট্রোজেন গ্যাসের কারণে এই ধোঁয়াটা হচ্ছে। এই যে এইবার বের হবে। এই না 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 না, তাড়াতাড়ি।
হ্যাঁ, কত করে?
উপরের দিকে দেন, উপরের দিকে বেশি করে, বেশি করে উপরে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শোভন ভাই।